যে থানার মোড় থেকে বাজারের মোড় পর্যন্ত পাথরের ডালাই, যে তার নেট দেয়া উনিশ ফুট পার, আর হলো চার ইঞ্চি থিকনেস, পাঁচ টুকরি পাথর আর হলো এক বস্তা সিমেন্ট, তিন টুকরি লাল বালু দিয়ে ডালাই হইতেছে। ডালাটা করতে লাগবো তিন দিন, আর এটা জমতে লাগবো আট দিন, এরপরে মানুষ চলাচল করতে পারবো। জি জি জি, যানবাহন চলতে পারবো।
রাস্তাটি হইতেছে উন্নয়ন, উন্নয়নের এতে আশা করি রাস্তাটি ভালো হবে, কারণ বাজার থেকে সেটা থানা পর্যায় পর্যন্ত আমরা হাঁটে আসলেও আমাদের কোনো সমস্যা নাই। রাস্তার কাজটা সঠিকভাবে হইলে আশা করি ভবিষ্যতে সঠিকভাবে ইনশাল্লাহ কাজটা হবে। হ্যাঁ, যারা এই দায়িত্ব নিয়ে কাজটা করতেছেন তারা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। হ্যাঁ, কাজটা যাতে হ্যাঁ সুন্দর হয়, সুন্দর পরিবেশে যাতে কাজটা হয়, আমরা যাতে সুন্দরভাবে চলাচল করতে পারি।
দীর্ঘদিন পরে দীর্ঘদিন পরে kuliarchar বাজারের যে উন্নয়নমূলক যে কাজ, রাস্তাঘাটের যে কাজ দেখেন, আপনার কাজ আলহামদুলিল্লাহ আপনার শুরু হয়েছে। আমাদের যদিও সাময়িক একটু কষ্ট হবে আপনার কয়েকদিন যে kuliarchar বাজারে আসতে, তারপর রাস্তার উন্নয়ন কাজ হচ্ছে। এটা আমরা কুলিয়ারচরবাসী কুলিয়ারচরবাসী আজকে খুবই আনন্দিত যে দীর্ঘদিন পরে এরকম একটা কাজ হচ্ছে। কারণ সামান্য বৃষ্টি আসলে আমরা সামান্য বৃষ্টি আসলে আমরা দেখি যে রাস্তার মধ্যে হাঁটু পানি এবং কাদা জমে। আশা করি এটা এখন খুব বেশি ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। আবারও ধন্যবাদ জানাই যে kuliarchar এই বাজারের যে রাস্তার কাজ যে শুরু হয়েছে এর জন্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
আমরা চাই কাজটা সুন্দর মতো হোক, ভালো মতো হোক, হইলে আমরা খুশি আছি।
ওই জন্য আমাদের স্কুলের আসা যাওয়া করতে একটু অসুবিধা হতো, এখন পানি টানি জমে থাকতো। এখন যেহেতু একটু উন্নয়নের কাজ চলছে সেই জন্য আমরা খুবই খুশি, কারণ এখন সুন্দর করে চলাফেরা করতে পারবো, ভালো লাগছে এটা দেখে আমাদের।
গুরু গুরু।